এই জায়গাগুলোতে যে এত পরিমাণে ময়লা জমবে আমি তো ভাবতেই পারিনি। দেখো কত ময়লা। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভাবলাম বাড়ির যখন সব জায়গাতেই পরিষ্কার করছি, এটা বা কেন বাদ দেব। মোছার আগে যদিও বা আমি এটা জানতাম না এতেও এতটা পরিমাণে ময়লা থাকতে পারে। আমি তো ভেবেছিলাম সব জায়গায় যখন পরিষ্কার করছি এটাও এমনি মুছে নিব একটা শুকনো কাপড় দিয়ে, কিন্তু আমি যখন পাশে গিয়ে দেখি শুকনো কাপড়ে এটা তো উঠবেই না, কারণ ভেজা কাপড়েই ভালো করে উঠছে না। বুঝতে পারছো না? এই যে দেখো ময়লাটা, এতে তো কোনো বোঝাই যাচ্ছে না, কাপড়টা শুধু দেখো। আর আমি এই জিনিসটা খেয়াল করেছি, যেদিনই আমি কোনো কিছু কাজ করতে যাব ওই দিনই গরমটা বেশি পড়ে। আজকেও যেমন গরম পড়েছে তেমন রোদও দিয়েছে। তাই অর্ধেক দেওয়াল পরিষ্কার করার পর একটু বসছি ফ্যানের নিচে, ঘামটা একটু শুকিয়ে গেলেই আবার কাজ করতে শুরু করে দেবো। ঘামটা শুকায়নি পুরোপুরি, তাও আবার চলে এসেছি কাজ করতে, কারণ যত বসবো তত আমারই লস, দেরি হবে এদিকে। আমি কিন্তু পুরো দেওয়ালটা মোছা কমপ্লিট করে নিয়েছি, আর শুধু এই বেসিনের সাইডটাই বাকি রয়েছে। এখানটায় পরিষ্কার করতে করতে চেয়ারের দিকে নজর গেল, দেখি চেয়ারটাও নোংরা রয়েছে, তাই সেটাও পরিষ্কার করে নিলাম। আমি যতই ভাবছি এরপর কাজটা শেষ করে দিব, ততই জিনিস চোখে পড়ছে আর সেই জিনিসগুলো নোংরাও লাগছে। সেগুলো পরিষ্কার করার পর ভাবলাম কাজ শেষ, বেসিনের দিকে চোখ যাই, দেখি সেটাও নোংরা লাগছে, সেটা আবার পরিষ্কার করতে শুরু করে দিলাম। ভিডিওটা দেখে মনে হচ্ছে না কতক্ষণ বা গেল এই কাজগুলো করতে, কিন্তু বিশ্বাস করো প্রায় দু থেকে আড়াই ঘন্টা লেগে গেছে এই কাজগুলো শেষ করতে আমার। ফাইনালি কাজ কমপ্লিট হলো। এদিকে আমার খুব জোর খিদেও পেয়ে গেছে, চলো ব্রাশ করে চান করে নিই। আজকের জন্য এটুকুই, টাটা।